হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা বাড়িতে কিভাবে সহজেই সুস্বাদু গুড়ের লাড্ডু বানানো যায়। তোমরা তো এতদিন দোকান থেকে কিনে খেয়েছো গুড়ের লাড্ডু, এই রেসিপিটা দেখে একবার বানিয়ে দেখো বন্ধুরা। দোকান থেকে কিনে খাওয়া কিন্তু তোমরা ভুলেই যাবে, বাড়িতেই বানাবে আর খাবে। একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো আর খুবই সহজ, একবার দেখলেই কিন্তু যে কেউ বানাতে পারবে। এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু অমৃত স্বাদ এই লাড্ডুটার। তাই দেখতে থাকো শেষ পর্যন্ত, ভিডিওটা স্কিপ না করে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বেশি বেশি করে কিন্তু তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে করে কিন্তু সবাই এটা বানাতে পারে। খুবই সুন্দর রেসিপি বন্ধুরা, তোমরা অষ্টমীর দিন বানাতে পারো কিংবা বিজয়ার দিন। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে আমি এখানে নিয়েছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা। এরপর এটাকে হাত দিয়ে আমি মেখে নেব, ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটু একটু জল দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নেব। এই দেখো ব্যাটারটা আমি তৈরি করছি। খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে, যত বেশি ভালো করে ফেটাবে ততই কিন্তু ভালো হবে। এই দেখো ব্যাটারটা একদম রেডি। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এইরকম কিন্তু মিডিয়াম ব্যাটারটা রাখতে হবে বন্ধুরা। এই দেখো একটুখানি গরম সাদা তেল আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, যাতে করে কিন্তু এটা মুচমুচে হবে। এটা কিন্তু একটা টিপস বন্ধুরা, এটা কিন্তু সবাই জানে না, তোমাদের আমি আজকে বলে দিলাম। এই দেখো খুব ভালো করে আবারও ফেটিয়ে নিলাম। এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপর দেখো এটা কিন্তু বানানোর ছাঁচ, এটার ওপর দিয়ে দিলাম। দেখো কত সুন্দর তৈরি হবে বোঁদেগুলো। এই দেখো প্রত্যেকটা কিন্তু গোল গোল হচ্ছে। হাতা দিয়ে একটু নাড়া দিয়ে দেবো। এই দেখো কতটা সুন্দরভাবে হচ্ছে। দেখো বন্ধুরা, কত তাড়াতাড়ি কত সহজভাবে তোমরা এভাবে বানিয়ে নিতে পারবে। এই দেখো এটা হালকা একটু ভেজে তারপর তুলে নেব, খুব বেশি কিন্তু ভাজা যাবে না। এই দেখো হয়ে গেছে এভাবে। চলো এগুলো এরপর তুলে নিই। এইভাবে করে কিন্তু সবগুলো আমি তুলে নেব বন্ধুরা। এই দেখো তুলে নিচ্ছি। এই দেখো সব বোঁদেগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু কালারও দিতে পারো, ভালো লাগে দেখতে। আমি কিন্তু এভাবে বানিয়েছি। এখানে নিয়েছি গুড়। গুড়টা কিন্তু সাদা নিতে হবে, সাদা গুড়ে বেশি ভালো হয়। এই দেখো কড়াইতে সামান্য একটু জল দিয়েছিলাম, জলটা ফুটে আসতেই আমি গুড়টাকে একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে ফুটিয়ে নিতে হবে। এই দেখো পাকটা তৈরি হচ্ছে, খুব ভালো করে কিন্তু ফুটিয়ে ফুটিয়ে পাকটা তৈরি করতে হবে। আর মাঝে মধ্যেই কিন্তু নাড়া দিতে হবে বন্ধুরা, নয়তো কিন্তু গুড়টা পুড়ে যাওয়ার ভয় থাকে।
এই দেখো এরকমভাবে নাড়া দিয়ে দিয়ে পাকটা তৈরি করতে হবে। এই অবস্থায় পাকটা মোটামুটি হয়ে এসছে বন্ধুরা। এরপর ফ্লেমটা লো করে কিন্তু ওভেনটা আমি বন্ধ করে দিয়েছি। এই দেখো বোঁদেগুলো এরপর একটু একটু করে আমি দিতে থাকবো। তোমরা কিন্তু বুঝতে পারবে যে গুড়টা কতটা হয়েছে, সেই অনুযায়ী তোমরা দেবে কিন্তু বোঁদেগুলো। এই দেখো ব্যাস আমার হয়ে গেছে, আমি এটা পাকটা করে নিচ্ছি। এই দেখো পাকটা একদম রেডি হয়ে গেছে। ভীষণ গরম আছে বন্ধুরা, ওই জন্য একটু একটু এই থালার মধ্যে দিয়ে তারপর আমি এই দেখো লাড্ডুগুলো তৈরি করব। এই দেখো এই দেখো এইভাবে কিন্তু সবগুলো আমি তৈরি করে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমাদের আজকের সহজ রেসিপি গুড়ের লাড্ডু। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর কত সহজ বানালাম তোমরা তো দেখলে, একবার দেখলেই কিন্তু এটা যে কেউ বানিয়ে নিতে পারবে। আর খুবই সুন্দর, একবার না বানিয়ে খেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে এর স্বাদ কতটা। তাই বন্ধুরা এর স্বাদ পেতে হলে অবশ্যই একবার বানাও এই রেসিপিটা। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। এই দেখো প্রত্যেকটা লাড্ডু কিন্তু এই রকম হবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।